ভাই গ্যাস কোনটা কত?
ভাই এখন গ্যাস তো এক একটা এক এক দামের, আপনি কোনটা নেবেন ভাই?
বসুন্ধরা কত?
ভাই বসুন্ধরা বড়টা নাকি ছোটটা?
এইবারে বড়টা নিমু।
বড় নেই তো দাম কমায় রাখতে কইস।
বড়টা কত?
ভাই বড়টা হলে কি যা সাড়ে চার হাজার টাকা।
মানুষের লেগে সাড়ে চার হাজার টাকা, আমগুলো লেগে কত? আমগুলো লেগা
ভাই মাইনসের লেগা সাড়ে চার হাজার টাকা, কিন্তু আপনাকে লেগা পাঁচ হাজার টাকা।
ভাই কি করলেন ভাই? চীনা পরিচিত মানুষ, আমার লেগে পাঁচ হাজার টাকা, মানুষের লেগে সাড়ে চার হাজার টাকা।
ভাই আপনারা হলেন কি যে চীনা পরিচিত মানুষ, আপনারা আরো পাঁচশো টাকা বাড়ায় দেবেন যে ব্যবসার যে আমার আরো উন্নতি হয়।
এই বেড়া এই পুরো আমগুলো মুরগি বানায় কোপ দিয়ে দিল, কি করবো কতক্ষণ পুরো মুরগি বানায় কোপ দিয়ে দিল।
আচ্ছা ভাই, এই চুলার দাম কত?
এই যে এই চুলা, এই চুলা।
এই এই চুলাটা, এই চুলাটা।
ভাই এই চুলার দাম দেখিনি, এই চুলার দাম বেশি না, সাড়ে পাঁচ হাজার টাকা।
ভাই কি করলেন, সাড়ে পাঁচ হাজার টাকা?
হ সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা এখন দেখিনি কত হয়েছে, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, হ্যাঁ টোটাল হইলো কি যে আপনার দশ হাজার। বেশি না ভাই, দশ হাজার টাকা হয়েছে।
ভাই আমরা তো কিছু নিলামই না ভাই, দশ হাজার টাকা বানা দিলাম ভাই, কি ভাই?
ভাই আঙ্গরে কি মুরগি ভাই বা কোপ দিয়া দিলেন ভাই?
ভাই এই জায়গার ভিত্তে আপনিও মুরগি না, আমরাও মুরগি না, মুরগি কি আঙ্গরে সরকার বানাইতেছে।
ভাই বুঝছি তো ভাই, তো ভাই আমরা তখন ভাই গরিব মানুষ ভাই, ওই এনআইসি আমরা দশ বিশ মিনিট হইব না ভাই, দশ বিশ মিনিট হয়ে গেছে ভাই আমরা এনআইসি ভাই। আপনি তো ভাই কোনো না যে ভাই একটু বন ভাই, এডিও তো কর নাই ভাই, এটি কইতে হয়।
কত আপ্যায়ন করে, চা খাওয়ায়, কফি খাওয়ায়, এটা খাওয়ায়, এটা আনে, ওইটা আনে, এটা আনে।
ভাই বসেন ভাই বসেন বসেন, ভিআইপি চেয়ার আছে এখানে, বসেন ভাই বসেন।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
এখন ভাই আমরা কিছু করেন ভাই, দেখেন কিছু করা যায় নাকি ভাই। আমরা তো গরিব মানুষ, আম করে তো খায়া দেয় বাঁচতে হইব ভাই, চলতে হইব, ফিরতে হইব ভাই, কিছু একটা করেন
আমি ভাই শুনছি আপনারা বলে বাকি দেন।
ভাই কি করলেন কথাটা ভাই, আবার একটু করনি ভাই।
ভাই। শুনছি অনেক গরিব মানুষে বললে আপনি বাকি দেন ভাই, আমরা তো ভাই গরিব মানুষ ভাই, আপনার বাকি দেওয়া যায় না।
হইত মিয়া, একটা দুইটা তিনটা আর কই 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 জানি, এই চারটা পাঁচটা ছয়টা বাকি। আই কেনে পোতমারা দিতে বইছে মিয়া, বাকির ব্যবসা দিতে মিয়া। আইরে মিয়া, বাকির লোকেরা পোতমারা দিতে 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 অবস্থা টাইট করে দিছে মিয়া। আই লোকেরা আপনারা অন্য দোকান দেখেন, আই আর বাকির ব্যবসা করবো না।
মানে বুঝলাম না ভাই, এত কথা কিনলি গা, সব কি বাকির?
এনে সব বাকির খাতা। আই মিয়া বাকি দিয়া মিয়া আইরে কেউ দেখতে আহে না মিয়া। আই মিয়া কি বাকি দিয়া কেউ অপরাধ করছে মিয়া? আই কেমন আছি কেউ আমার একটু দেখতে হয় না মিয়া। আইরে কইছে যে আইরে আমার বাকির টিয়াটা দিয়া যায়, আয়ের এক একজন বংশ বলে বালা, বাকির টিয়ারে মিয়া কোন নারী মিয়া।
ভাই অন্য কোনো মানুষ যেরকম হয়, আমরা কোনো ওরকম না ভাই, একটু গ্যাসটা বাকি দেওয়া যায় না ভাই?
ভাই আম করে ভাই বিশ্বাস করে দেখেন ভাই, ঠকবেন না ভাই।
সত্যি ভাই ঠকবেন না ভাই।
আপনি কি কোন ভাই, বিশ্বাসই হয় না ভাই। ওরা কইছে অগ বংশের ভিতরে বাকি খায় না, হায় কয় অগ বংশের ভিতরে বালা মানুষ সব আল্লাহর ফেরেশতা। হ্যাঁ ওরা বলে বংশীয় পোলাপান। আয় টিয়া লইয়া যাইয়া কয় এখন দেয়াই করে না মিয়া। রিস্কা ভাড়া দিয়া কয় আজকে আইব কালকে আইব পরশু দিন আইব তরশু দিন আইব, এরকম করে মিয়া দেহাই করে না মিয়া। আরে মিয়া আই কি অনেক খারাপ নাকি? আই কি টিয়া কি চাইতে অধিকার কি রাহি না? আয়ের টিয়া। আপনারা যদি আরেকবার যদি বাকি চান তাহলে অগজাল আপনার উপরে উঠামু, বুঝছেন?
না ভাই আমরা এমনি শয়তানি করছি ভাই। এই চল ওঠ, কার খাওয়ার আগে চল চল।